ইউরোপ ভ্রমণে ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলোর ভ্রমণকারীদের জন্য বড় পরিবর্তন আসছে। কার্যকর হতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়নের বহু প্রতীক্ষিত ডিজিটাল বর্ডার সিস্টেম এন্ট্রি বা এক্সিট সিস্টেম। নিরাপত্তা জোরদার এবং ভ্রমণ আরও সুবিধাজনক করার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও শুরুর দিকে ভিসা ছাড়া পর্যটকদের দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। EES মূলত একটি ডিজিটাল সিস্টেম, যা ইউরোপীয় ইউনিয়নভুক্ত নয় এমন দেশের নাগরিকেরা কখন সেনজেন এলাকায় প্রবেশ করছেন এবং কখন বের হচ্ছেন তা স্বয়ংক্রিয়ভাবে নথিভুক্ত করবে। সেনজেন মূলত একটি চুক্তি। এর আওতায় ইউরোপের মোট ২৯টি দেশ রয়েছে এবং এসব দেশের নাগরিকরা অবাধে এক দেশ থেকে অন্য দেশে যাতায়াত করতে পারেন। ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশের নাগরিকদের জন্য এই সীমান্ত পুরোপুরি মুক্ত। এতদিন সীমান্ত কর্মকর্তারা পাসপোর্ট সিল মেরে তথ্য নথিভুক্ত করতেন, কিন্তু বর্তমানে EES system চালুর পর এসব তথ্য ডিজিটাল রেকর্ড হবে। ফলে সময় বাঁচবে এবং ভ্রমণ আরও সহজ হবে। বেশ কয়েক দফা বিলম্বের পর ইউরোপীয় কমিশন ঘোষণা দিয়েছে, ১২ অক্টোবর থেকে EES system ধাপে ধাপে চালু হবে এবং ৬ মাসের মধ্যে ধীরে ধীরে পুরো সেনজেন অঞ্চলে কার্যকর করা হবে। প্রথমে ডোভার বন্দরে কোচ যাত্রীদের জন্য ১২ অক্টোবর থেকে চালু হলেও অন্যান্য পর্যটক যাত্রীদের জন্য ১ নভেম্বর থেকে এই সিস্টেম কার্যকর হবে। শুরুতে দ্রুতগতির ট্রেন লাইন ইউরোস্টার টার্মিনালের সীমিত সংখ্যক ব্যবসায়ী যাত্রী নতুন সিস্টেম ব্যবহার করবেন, পরে ধীরে ধীরে সবার জন্য উন্মুক্ত হবে। ইউরো টানেলও একইভাবে ১২ অক্টোবর থেকে ধাপে ধাপে চালু করা হবে। পরিকল্পনা অনুযায়ী ২০২৬ সালের ১০ এপ্রিলের মধ্যে সেনজেনভুক্ত ২৯টি দেশের প্রতিটি সীমান্তে EES system সম্পূর্ণ কার্যকর হবে। প্রথমবার EES system ব্যবহার করার সময় অধিকাংশ ইউরোপীয় ইউনিয়নভুক্ত নয় এমন দেশের নাগরিকদের পাসপোর্ট স্ক্যানের পাশাপাশি বায়োমেট্রিক তথ্য দিতে হবে, যেমন আঙ্গুলের ছাপ ও ছবি। বিমান যাত্রীরা এই রেজিস্ট্রেশন করবেন বিমানবন্দরে। তবে ডোভার, ইউরো টানেল বা ইউরোস্টার দিয়ে ফ্রান্সে প্রবেশকারীদের রেজিস্ট্রেশন করতে হবে যাত্রার শুরুতেই। এজন্য স্বয়ংক্রিয় কিওস্ক মেশিন বসানো হয়েছে, যেখানে যাত্রীদের পাসপোর্ট স্ক্যান, আঙ্গুলের ছাপ ও ছবি দিতে হবে। তবে ১২ বছরের কম বয়সী শিশুদের আঙ্গুলের ছাপ দিতে হবে না। এছাড়া রেজিস্ট্রেশনের সময় যাত্রীদের ভ্রমণ সংক্রান্ত কয়েকটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেমন কোথায় থাকবেন, পর্যাপ্ত অর্থ আছে কিনা ইত্যাদি।
ইউরোস্টার লন্ডনের সেন্ট প্যানক্রাস টার্মিনালে ইতোমধ্যে 49টি এবং ইউরোটানেলে শতাধিক কিয়স্ক বসানো হয়েছে। এছাড়া একটি মোবাইল অ্যাপও তৈরি করা হয়েছে, যা ব্যবহার করে কিছু প্রক্রিয়া আগে থেকেই সম্পন্ন করা যাবে। তবে শুরুতে এটি সীমিত আকারে ব্যবহার হবে। এই সিস্টেমে একবার নিবন্ধন করলে তা 3 বছর পর্যন্ত বৈধ থাকবে। পরবর্তীতে প্রতিবার ভ্রমণের সময় কেবল যাচাই করা হবে। ইউরোপ ভ্রমণে নতুন সীমান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা চালুর পর শুরুর দিকেই ভিড় ও দীর্ঘ লাইনের আশঙ্কা দেখা দিয়েছে। মূল উদ্বেগ ডোভারে, বিশেষ করে জায়গা সংকুলান কম থাকায় সেখানে যাত্রীদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে। এ কারণে প্রয়োজনে আবার সাময়িকভাবে ম্যানুয়াল সিল দেওয়ার পুরনো পদ্ধতি চালু করা যেতে পারে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। ইউরোস্টার অবশ্য শুরুতে সীমিত সংখ্যক যাত্রীদের জন্য সিস্টেমটি চালু করেছে, যাতে ভিড় কমানো যায়। অন্যদিকে বিশেষজ্ঞরা বলছেন, নতুন পদ্ধতি পুরোপুরি কার্যকর হতে সময় লাগবে, তবে যাত্রীদের ভোগান্তি কমানোই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। EES এর ভিত্তিতে EU আরও একটি visa waiver system, European Travel Information and Authorization System বা ETIAS চালু করবে। এই পদ্ধতিতে ইউরোপীয় ইউনিয়নভুক্ত নয় এমন দেশগুলোর যেসব নাগরিককে ভিসা ছাড়াই প্রবেশের অনুমতি দেওয়া হয়, তাদের ভ্রমণের আগে অনলাইনে নিবন্ধন করতে হবে। ETIAS 2026 সালের শেষ দিকে চালু হওয়ার কথা। এর ফি হবে 20 ইউরো এবং এটি 3 বছরের জন্য কার্যকর থাকবে। তবে 18 বছরের নিচে ও 70 বছরের উপরে আবেদনকারীদের ফি দিতে হবে না। নতুন এই সিস্টেমগুলো কার্যকর হলে নিরাপত্তা বাড়বে ও ভ্রমণ আরও সহজ হবে বলে আশা করা হচ্ছে। যদিও শুরুর দিকে ভ্রমণকারীদের কিছুটা ভোগান্তির আশঙ্কা থেকেই যাচ্ছে।